জয় হিন্দ। SIR যে কী করতে পারে সেটা বিহার প্রমাণ করে দিয়েছে, যেটা আপনারা এতক্ষণে দেখে ফেলেছেন। বিহারের এই ফল দেখার পর বাংলার অনেক নেতারই কিন্তু আজ রাতে ঘুম আসবে না, এটা নিশ্চিত। কারণ একটা কথা পরিষ্কার, বিহারের এই ফল শুধু একটা নির্বাচন নয়, এটা একটি বিশাল বার্তা। আর সেই বার্তা থেকেই জন্ম নিয়েছে বেশ কয়েকটি ভয়ঙ্কর প্রশ্ন। কারণ বিরোধী রাজনৈতিক দলগুলি বলতে শুরু করেছেন যে ইভিএমে গণ্ডগোল রয়েছে। বিরোধীদের এক নেতা তো বলেই ফেললেন যে যদি ভোটে কারচুপি হয়ে থাকে তাহলে বিহার হবে নেপাল। প্রশ্ন হচ্ছে, সত্যি কি ইভিএমে গণ্ডগোল রয়েছে, নাকি এই ফলের পেছনে অন্য কোনো খেলা রয়েছে, নাকি SIR ই সমস্ত কিছু উল্টে পাল্টে দিয়েছে? কারণ বিজেপি যে জয় পেয়েছে সেটি শুধু সাধারণ জয় নয়, এক কথায় অভূতপূর্ব, অপর কথায় অস্বাভাবিক। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন 6টা কারণ দেখাবো যেগুলি দেখলে আপনারা শুধু তাজ্জব হয়ে যাবেন তা নয়, পুরো অবাক হয়ে যাবেন, ভাবতে বাধ্য হবেন এটা কি সত্যি। তাহলে চলুন শুরু করি আজকের আসল বিশ্লেষণ। আপনারা কম বেশি সকলেই জানেন যে বিহার নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন জোট প্রায় 202টির মতো আসন জয়লাভ করেছে। এটা কি শুধু জনপ্রিয়তা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ক্যালকুলেশন? তো সেই কারণগুলি আমি এক এক করে আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব। নাম্বার 1 হচ্ছে SIR. দেখুন, যে মুহূর্তে বিহারে SIR শুরু করা হচ্ছিল সেই মুহূর্ত থেকেই বিহারের বিরোধী রাজনৈতিক দলগুলি যেন বিহারে SIR কে আটক করার জন্য উঠে পড়ে লেগেছিল। তারা কয়েকবার সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট যেন বিহারে SIR প্রক্রিয়াকে আটকে দেয়। কিন্তু সুপ্রিম কোর্টও বুঝতে পেরেছিলেন যে SIR ক্ষমতা নির্বাচন কমিশনের একক ক্ষমতাভুক্ত, সুপ্রিম কোর্টের এখতিয়ার নেই ভারতের নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করা। আর তার ফলে আমরা দেখেছি যে বিহারে SIR সম্পূর্ণ হয় এবং সেখান থেকে প্রায় 45 লক্ষ মানুষের বা ভোটারের নাম বাদ পড়ে। 35 লক্ষ নাম্বারটা কিন্তু ছোটো মতো সংখ্যা নয়, বিশাল সংখ্যা, আর যার এফেক্টটা সরাসরি মহাগঠবন্ধন বা বিরোধী রাজনৈতিক দলগুলিকে আঘাত করেছে। অভিযোগ ওঠে যেখান থেকে বিরোধীরা জিততে পারে আসনগুলি, সেখান থেকে ভোটার তালিকার নাম বাদ পড়েছে সবচেয়ে বেশি। তারপরে বাদ পড়েছে যেসব এলাকা মুসলিম অধ্যুষিত, সেই এলাকার নাম কাটা পড়েছে সবচেয়ে বেশি। কিন্তু এতটুকু বলতে হয় যে 45 লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে, এর সুবিধাটা বিজেপি অবশ্যই পেয়েছে। নাম্বার 2, বিরোধী রাজনৈতিক দলগুলির ভুল সিদ্ধান্ত। দেখুন, বিহারে যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে, বিশেষত আরজেডি, তারা বিহারে নির্বাচনের আগে এমন সমস্ত কথা বলেছেন যেগুলি হিন্দু ভোটকে খেপিয়ে তুলেছিল। অর্থাৎ বিহারে আরজেডি নেতা তেজস্বী যাদব প্রকাশ্যে জনসভা থেকে বলে বেড়াচ্ছেন যে বিহারে এবার যাদব ভোট এবং মুসলিম ভোট সমস্ত হিসেব উল্টে পাল্টে দেবে। তিনি আরও বলেছেন যে আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধন জোট যদি বিহারে ক্ষমতায় আসে, তাহলে কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বিহারে তিনি লাগু হতে দেবেন না। দেখুন, বিহার হচ্ছে হিন্দি বলের একটি রাজ্য, আর হিন্দি বলে সর্বদাই জাতপাতের ইস্যুটা সবচেয়ে বড় কাজ করে। তেজস্বী যাদব যখন যাদব এবং মুসলিম ভোটকে এক করে দেখাচ্ছিলেন, তখন সমস্ত হিন্দু ভোট যেন খেপে গিয়েছিল, আর তার ফল পুরোপুরি বিজেপি লাভ করেছে। একদিকে তেজস্বী যাদব যেমন যাদব ভোট এবং মুসলিম ভোট নিয়ে আলোচনা করছিল, অপরদিকে বিজেপি হিন্দুদের মধ্যে যে সমস্ত ছোট ছোট সম্প্রদায়গুলি রয়েছে সেগুলিকে একসঙ্গে করে ভোটে নেমেছিল, আর যার ফায়দা সরাসরি তারা ভোটের বাক্সে পেয়েছে। নাম্বার 3, জঙ্গলরাজের ন্যারেটিভ। দেখুন, লালু প্রসাদ যাদব যখন বিহারের মুখ্যমন্ত্রী ছিল, তখন বিহারের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। একথা সবাই জানে যে সেই সময় বিহার জুড়ে চলত গুন্ডারাজ। লালু প্রসাদ এবং তার দলবলের লোকেরা যা বলতো সরকার, পুলিশ, প্রশাসন তা এক কথায় মেনে চলতে বাধ্য হতো। মূলত যারা 40 বছরের বয়সী বেশি ভোটার, অর্থাৎ যাদের বয়স 40 বছরের বেশি, তারা লালু প্রসাদ যাদবের সেই কেলেঙ্কারি ইতিহাস জানে। তারা জানে লালুর আমলে বিহারের অবস্থা কতটা অবনতি হয়েছিল, আর তাই তারা লালুর যাদবের সরকারকে ভয় করছিল এবং ভোট দিয়ে বসেছে বিজেপিকে। দেখুন, লালু প্রসাদ যাদব নিজে পশুখাদ্য কেলেঙ্কারি মামলাতে এখনও জেলবন্দি, আর যদি তার রাজনৈতিক দল আরজেডি বিহারের ক্ষমতায় আসে, তাহলে আরও কত কেলেঙ্কারি যে সামনে আসবে সেটা বিহারের মানুষ ভালো করেই জানতো, আর তাই তারা সরাসরি ভোট করেছে বিজেপিকে। নাম্বার 4, নীতিশ কুমারের উন্নয়নমূলক কাজ। দেখুন, বিধানসভা ভোটের আগে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা চালু করেছিল, যেখানে প্রতিটি মহিলাকে 10,000 করে টাকা দিয়েছিলেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। প্রায় 1.5 কোটি মহিলাকে তিনি সরাসরি 10,000 টাকা করে পাঠিয়ে দিয়েছিলেন, আর যার এফেক্টটা সরাসরি তিনি পেয়েছেন তার ভোট ব্যাংকে। সেই মহিলারা তাকে দু হাত তুলে ভোট করেছেন। অপরদিকে নীতিশ কুমার 125 ইউনিটের মতো বিদ্যুৎ ফ্রি করে দিয়েছেন, যেটা প্রান্তিক গরিব মানুষদের যথেষ্ট সাহায্য করেছে। এবং তিনি গোটা বিহার জুড়ে মদ ব্যান করে দিয়েছিলেন, যার ফলে মহিলা সমাজ থেকে শুরু করে শিক্ষিত সমাজ এবং নাগরিক সমাজ সেটাকে সাধুবাদ জানিয়েছিল। আর এই সমস্ত ভোট ব্যাংকটা পেয়েছে নীতিশ কুমার। নাম্বার 5, পিকে বা প্রশান্ত কিশোর কিংবা তার রাজনৈতিক দল জনস্বরাজ পার্টি। দেখুন, এমন অনেক কিছু আসন রয়েছে যেখানে এক্স ফ্যাক্টর হয়ে গিয়ে দাঁড়িয়েছিলেন পিকের রাজনৈতিক দল জনস্বরাজ পার্টি, অর্থাৎ তিনি ভোট কাটাকাটিতে ফায়দা করে দিয়েছিলেন বিজেপিকে। এমন কিছু আসন রয়েছে যেখানে আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধন জোট সেখানে জিততে পারত, কিন্তু পিকের জনস্বরাজের জন্য সেখানে জিতে গেছে বিজেপি। এই কারণেই মহাগঠবন্ধনের নেতারা বলছে যে পিকে হচ্ছে বিজেপির বি টিম।
দেখুন, নাম্বার 6 যে পয়েন্টটি রয়েছে সেটি মারাত্মক। ভারতবর্ষের কিংবা বিহার কিংবা পশ্চিমবঙ্গের যে জায়গারই বিরোধী রাজনৈতিক দলগুলি যখন ভোটে হেরে যায় তখন সরাসরি অভিযোগ করে ইভিএমে, বলে বেড়ান যে ইভিএমে গণ্ডগোল করে বিজেপি ক্ষমতায় এসেছে। যখন তারা জিতে যায় কোনো ভোটে তখন তারা সেটা বলেন না। নির্বাচন কমিশনার বারবার বলেছেন যে আপনারা আসুন এবং প্রমাণ করুন যে ইভিএমকে হ্যাক করা যায়। তখন কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো নেতা, কোনো মন্ত্রী তখন কিন্তু নির্বাচন কমিশনের কাছে যান না সেখানে গিয়ে প্রমাণ করতে যে ইভিএম হ্যাক করা যায়। যখন নির্বাচন কমিশনার বলে যে এসে দেখান ইভিএম হ্যাক করা যায়, তখন যখন নেতারা যায় না, বিরোধী দলের রাজনৈতিক নেতারা যায় না, কিন্তু অন্য সময় মিডিয়ার সামনে বলে বেড়ান যে ইভিএম হ্যাক, এটা সাধারণ মানুষ ভালোভাবে নেয় না। আর তাদের এই দুমুখ নীতির জন্য সাধারণ মানুষ এবারও বিহারের নীতিশ কুমার এবং বিজেপি জোটকে বেছে নিয়েছেন। তো এ তো ছিল বিহারের সম্পূর্ণ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা এখানে উঠে আসছে, সেটা হচ্ছে বিহারের এই বিধানসভা নির্বাচনের ফলের এফেক্ট কি পশ্চিমবঙ্গের রাজনীতিতে এসে পড়বে? হ্যাঁ, আমি বলছি যে বিহারের নির্বাচনের এফেক্ট এই বাংলাতেও এসে পড়বে। কারণ বিহারের মতো একটি রাজ্যে যদি SIR ফলে 45 লক্ষ মানুষের নাম বাদ পড়তে পারে, তাহলে পশ্চিমবঙ্গে সেই সংখ্যাটা 1 কোটির ওপরে। দেখুন, বিহারে বাংলাদেশি অনুপ্রবেশকারীর অভিযোগ নেই, বিহারে রোহিঙ্গা অনুপ্রবেশকারীর অভিযোগ নেই, এই অভিযোগগুলি পশ্চিমবঙ্গে রয়েছে। তার সঙ্গে ভুয়ো ভোটার এবং ট্রান্সফার হওয়া ভোটার, মৃত ভোটার সমস্ত যোগ করে দেখা যাবে যে পশ্চিমবঙ্গ থেকে প্রায় 1 কোটির ওপর ভোটার বাদ পড়েছে। আর যদি সত্যিই 1 কোটির মতো ভোটার বাদ পড়ে, তাহলে 2026-এর পশ্চিমবঙ্গের নির্বাচনের ফলাফল সম্পূর্ণ পাল্টে যেতে বাধ্য। তো বন্ধুরা, আপনাদের কি মত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।